ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আগের ভিডিওতে দেশের সেরা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি ভিডিওটি দেখেছেন, না দেখে থাকলে দেখে নিতে পারেন। আশা করি এতে আপনি দেশের ব্যাংকগুলো সম্পর্কে ভালো ধারণা পাবেন। আজকের ভিডিওতে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে শীর্ষ মুনাফা অর্জনকারী দশটি ব্যাংক নিয়ে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি মুনাফা অর্জনকারী ব্যাংক হলো ব্র্যাক ব্যাংক। এই ব্যাংকটি দুই হাজার চব্বিশ সালে মুনাফা অর্জন করেছিল দুই হাজার চারশো কোটি টাকা। আগের বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে এই ব্যাংকের মুনাফার পরিমাণ ছিল তেরোশো তিরানব্বই কোটি টাকা। বিগত দুই বছরের মুনাফা তুলনা করলে প্রবৃদ্ধি শতকরা বাহাত্তর দশমিক দুই নয়। বুঝতে পারছেন অনেক ভালো অবস্থায় আছে ব্যাংকটি। এরপরের অবস্থান আছে পূবালী ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে এই ব্যাংকটি মুনাফা অর্জন করেছে দুই হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকা। দুই হাজার তেইশ সালে ছিল পনেরোশো ছেষট্টি কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা একান্ন দশমিক ছয় ছয়। এরপর আছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক দুই হাজার চব্বিশ সালে মুনাফা করেছে দুই হাজার দুইশো সাতাশি কোটি টাকা। দুই হাজার তেইশ সালে ছিল এক হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা উনসত্তর দশমিক পাঁচ তিন। এরপর আছে ডাচ বাংলা ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে এই ব্যাংকটি মুনাফা করেছে দুই হাজার দুইশো পঁচাশি কোটি টাকা। দুই হাজার তেইশ সালে এই ব্যাংকের মুনাফা ছিল এক হাজার চারশো তেরো কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা একষট্টি দশমিক সাত এক। এরপর ব্যাংক এশিয়া। দুই হাজার চব্বিশ সালে এই ব্যাংকটি মুনাফা করেছে এক হাজার সাতশো কোটি টাকা। দুই হাজার তেইশ সালে এই ব্যাংকের মুনাফা ছিল এক হাজার একশো তিপ্পান্ন কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা সাতচল্লিশ দশমিক চার চার। এরপর ইস্টার্ন ব্যাংক। দুই হাজার চব্বিশ সালের মুনাফার পরিমাণ এক হাজার ছয়শো পঁচাত্তর কোটি টাকা। দুই হাজার তেইশ সালে এই ব্যাংকের মুনাফা ছিল এক হাজার একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা ছেচল্লিশ দশমিক দুই আট। এরপর প্রাইম ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে মুনাফা করেছে এক হাজার পাঁচশো কোটি টাকা। দুই হাজার তেইশ সালে এই ব্যাংকের মুনাফা ছিল নয়শো সাঁইত্রিশ কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা ষাট দশমিক শূন্য আট।
এরপর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, দুই হাজার চব্বিশ সালে এই ব্যাংকের মুনাফা ছিল এক হাজার একশো দশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালে ছিল সাতশো একত্রিশ কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা একান্ন দশমিক আট চার। এরপর শাহজালাল ইসলামী ব্যাংক, দুই হাজার চব্বিশ সালে মুনাফার পরিমাণ এক হাজার পঞ্চাশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালে ছিল আটশো অষ্টআশি কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা আঠারো দশমিক দুই চার। এরপর আছে এক্সিম ব্যাংক। এক্সিম ব্যাংক দুই হাজার চব্বিশ সালে মুনাফা করেছে নয়শো পঁচাত্তর কোটি টাকা। দুই হাজার তেইশ সালে ছিল সাতশো ছত্রিশ কোটি টাকা। প্রবৃদ্ধির পরিমাণ শতকরা বত্রিশ দশমিক চার সাত। এই ব্যাংকগুলো ছাড়াও Premier Bank, One Bank, Mercantile Bank এবং নতুন ব্যাংক হিসাবে মেঘনা ব্যাংক অনেক ভালো মুনাফা অর্জন করেছে এবং প্রবৃদ্ধিও যথেষ্ট ভালো। ভিউয়ার, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।